নমস্কার, আমি সঞ্জীব, আপনারা দেখছেন Sanjib with live YouTube channel. Mahishadal বলে কি কোনো জায়গা ছিল? মহিষাদল নাকি বঙ্গোপসাগরের গর্ভে ছিল? বিশ্বাস হচ্ছে না, এটাই বাস্তব। কেন বলছি? যখন তাম্রলিপ্ত বন্দর ছিল তখন মহিষাদলের কোনো চিহ্ন মাত্র ছিল না। বঙ্গোপসাগরের পলি জমে যে চর তৈরি হয় সেই চরের উপরেই তৈরি হয় মহিষাদল আজকের বর্তমান। কিন্তু মহিষাদল নামটাই বা হলো কেন? অনেকে বলেন এখানে মাহিষ্য সম্প্রদায়ের অনেক মানুষ থাকতেন, তাই মহিষাদল। আবার কেউ বলেন এই মহিষাদলে নাকি প্রচুর মহিষ ঘুরে বেড়াতো, তাই নাকি মহিষাদল। আবার অনেকে বলেন যে দ্বীপটা তৈরি হয়েছিল সেই দ্বীপটার আকার নাকি মহিষের মতো, তাই মহিষাদল। এগুলোর কোনো বিজ্ঞান ভিত্তি নেই, এগুলো জনশ্রুতি। তা মহিষাদল rajbari নিয়ে অনেক কথা আছে। মহিষাদল স্বাধীনতা আন্দোলনের একটা অন্যতম দিক বা অধ্যায় বা দিক নির্দেশ করে। কারণ হচ্ছে মহিষাদলেই সেই ব্যক্তি থাকতেন যিনি পরাধীন ভারতবর্ষে তাম্রলিপ্ত যে স্বাধীন সরকার তৈরি হয়েছিল সেই তাম্রলিপ্ত সরকারের সর্বময় কর্তা সতীশ সামন্ত এই মহিষাদলেই থাকতেন এবং সতীশ সামন্তের নামে একটি হল স্টেশনও আছে। এই মহিষাদল রাজবাড়িতে যদি আসতে চান তাহলে সতীশ সামন্ত হল স্টেশনে নেমেও আসতে পারেন। এবার আমরা জানব রাজবাড়ির কিছু ইতিহাস, রাজবাড়ির কিছু কথা। এই রাজবাড়ির দুর্গাপুজো, রথযাত্রা, রাস উৎসব খুব বিখ্যাত।
শোনা যায় তাম্রলিপ্ত বন্দরে নাকি হিউয়েংসাং এসেছিলেন। তাই হিউয়েংসাংয়ের বিবরণ অনুযায়ী বর্তমানের এই মহিষাদল নাকি বঙ্গোপসাগরের তলায় ছিল। হ্যাঁ, এইবারে এই রাজবংশের যিনি প্রতিষ্ঠাতা জনার্দন উপাধ্যায়, তিনি আবার নাকি মোগল সম্রাট আকবরের অধীনে সেনাবাহিনীর উচ্চ পদে কাজ করতেন। ষষ্ঠদশ শতকে উত্তরপ্রদেশ থেকে জনার্দন উপাধ্যায় ব্যবসার জন্য নদীপথে মহিষাদলের উপকণ্ঠে গেঁওখালিতে আসেন। সেই সময় এলাকার রাজা ছিলেন কল্যাণ রায়চৌধুরী। তার রাজধানী ছিল গুরগুমাই। কল্যাণ রায়চৌধুরীর থেকে মহিষাদলের স্বত্ব তিনি কিনে নেন এবং রাজা হন। কে? এই জনার্দন উপাধ্যায়। রাজা আনন্দলাল উপাধ্যায়ের পুত্র ছিলেন, কোনো পুত্র ছিল না। তার মৃত্যুর পর রানী জানকী রাজত্বের দায়িত্ব নেন। এরপর তার জামাতা ছক্কনপ্রসাদ গর্গের ছেলে গুরুপ্রসাদ গর্গ রাজা হন। সেই থেকে মহিষাদলে গর্গদের রাজত্ব। পুরনো নিদর্শন বলতে মহিষাদল রাজবাড়ির দুটি rajbari আছে। একটি হচ্ছে রঙিনবাস rajbari, যা আনুমানিক 1840 খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল। অন্যটি ফুলবাগ rajbari. আমরা যে রাজবাড়িতে ছিলাম সেটা হচ্ছে ফুলবাগ rajbari, যা আনুমানিক 1934 সালে তৈরি হয়। তাছাড়াও rajbari চত্বরে গোপালজিউর মন্দির, রামবাগে রামজিউর মন্দির রয়েছে। রঙিন বাসন বাড়িতেও এখনও রাজপরিবারের সঙ্গে যুক্ত বেশ কিছু লোকজন বসবাস করেন।
তবে অপেক্ষাকৃত নতুন রাজবাড়ির দোতলায় এখনও রাজপরিবারের সদস্যরা থাকেন। তবে আমাদের তাদের সাথে দেখা হয়েছে, কিন্তু কথা হয়নি। নিচের তলায় রয়েছে সংগ্রহশালা। সংগ্রহশালাটি তো অপূর্ব।
মহিষাদল রাজবাড়ির জলখাবার একটু কাছে আনো। ফুলকো ফুলকো লুচি, আলুর তরকারি, রসগোল্লা, আম, ভাবা যায়। মহিষাদল রাজবাড়িতে আমরা dayout করছি। তা দুপুরের লাঞ্চ এসে গেছে। কি কি আছে? গয়না বড়ি ভাজা, আলু ভাজা, লেবু, লঙ্কা, ঘি, সবজি, ডাল, এই পটলের দোরমা, কাতলা মাছ, খাসির মাংস, চাটনি, পাঁপড়, দই আর শাক ভাজা। এই হচ্ছে বউ, সে এখন ভাবছে কোন দিক থেকে শুরু করবে। কলা পাতার উপর পুরোটা সুন্দর করে পরিবেশন করেছে, ভালো লাগছে দেখতে। মহিষাদল রাজবাড়ির এই তটিনী, এই রুমটা আমরা নিয়েছি। আমাদের dayout ট্রিপিংয়ে এই রুমটা আমাদের জন্য বরাদ্দ হয়েছে। এই বিশাল বড় দরজা ঠেলে আমি ভেতরে চলে যাচ্ছি। এই হচ্ছে আমাদের ঘর। এই হচ্ছে ঘরের বিছনা। এখানে দুজন, ওখানে একজন। জানলার উপরের কারুকাজটা দেখুন। এটা হচ্ছে জমিদারের ঘর। সেই জমিদারের ঘরে আমরা থাকার সুযোগ পেয়েছি। এই হচ্ছে ফার্নিচার, সামনে টেবিল, সামনে রয়েছে আরেকটা টেবিল। এই হচ্ছে আমাদের গোপাল। গোপাল এসে আগে বসে পড়েছে। এই আরেকটা আলমারি, ঘরে টিভি রয়েছে, আর রয়েছে একটা মিনি ফ্রিজ আর ইলেকট্রিক কেটলি। খুব সুন্দর পরিষ্কার। এটা হচ্ছে আমাদের রুম, এই রুমেই আমরা থাকবো। এটা হচ্ছে তটিনী। তটিনী হচ্ছে রাজবাড়ির একটি রুম। আপনারা দেখছেন খুবই পরিষ্কার। এখানে স্নানের কিট দেয়া রয়েছে, দুটো টাওয়াল, একটা সাবান, একটা শ্যাম্পু। খুব সুন্দর।
Mahishadal রাজবাড়ির ভেতরে রয়েছি। ভেতরটা দেখুন, খুব সুন্দর করে সাজানো। আমার তো খুব ভালো লাগছে। একটা পুরনো পুরনো বনেদিয়ানা এবং অথেন্টিক আর্ট রয়েছে। আর ঘরটা কিন্তু এসি, যেটা না দেখালেই নয়। আমরা যখন ঘরে ঢুকবো তার আগে থেকে এসি 17-তে করা রয়েছে, যাতে অতিথির কোনো সমস্যা না হয়। অতিথি আপ্যায়নে rajbari কিন্তু একদম এগিয়ে, খুব সুন্দর। এই রুমের সাথেই রয়েছে একটা অ্যাটাচ টয়লেট। আসুন টয়লেটটা দেখি। টয়লেটের স্পেসও বেশ বড়। টয়লেটে পাখা রয়েছে, জমিদারি ব্যাপার বাবু, চান করতে করতে হাওয়া খাওয়া যাবে। পাখা, শাওয়ার, আয়না, বেসিন, এই কোমোড সব চকচক করছে, একদম পরিষ্কার। উপরে একটা ফলস সিলিং রয়েছে সুন্দর করা। মেন আমার অভূতপূর্ব লেগেছে এই পাখাটা, টয়লেটের মধ্যে পাখা, খুব দারুণ, ভালো, খুব ভালো, এটা দরকার। একটা হ্যাঙ্গার রয়েছে জামা কাপড় রাখার।
তুই এইখানটায় দাঁড়া, পুরোটা আসবে না।